আজ আমি শোনাব Ashapurna Devi র লেখা একটি ছোট গল্প, নাম কার্বন কপি। লাল কাঁকরের সরু রাস্তাটা এসে শেষ হয়েছে রংচটা ওই কাঠের গেটটার সামনে। শেষ হওয়া ছাড়া রাস্তাটার আর গতি ছিল না, কারণ শহরটাও শেষ হয়ে গেছে এখানে। বাড়ির পিছনে রেল লাইনের উঁচু বাঁধ, আর ওপাশেই অনেকখানি বালির চড়ার ওধারে একটা বালু নদী। দেহাতিরা ওর প্রকৃতি বিচার করে একটা নাম দিয়ে রেখেছে, ওরা বলে হঠাৎই। তার মানে ওই ওর প্রকৃতি মাসের পর মাস কোথায় কোনখানে লুকিয়ে আছে, অনর রোগীর মতো পড়ে আছে। হঠাৎ কোনো একদিনের মাপা বর্ষণে লাস্যময়ী নবযৌবনার মতন উথলে ওঠে। এখন নদীটার অনর রোগীর মূর্তি, কিন্তু তখন ছিল ভরা যৌবন। অনেক দিন আগে যখন আর একবার এসেছিল উত্তরা ফুলমাটিতে, তাই এবারে এসে প্রথমটা চিনতে ভুল হচ্ছিল। চৌধুরী বাংলো নামটা পড়ে নিঃসংশয় হলো। ভাবল, সেদিন নদীতেও জল ছিল, আর সেই ছোট মেয়েটার চোখেও জল ছিল। অবিরাম কান্নায় বালিশ ভিজিয়েছিল সে, আর এক নদী বইয়েছিল। অন্তত উত্তরার পিসিমা সেই কথাই বলেছিলেন, ও দাদা, মেয়ে যে তোমার কেঁদে নদী বইয়ে দিল গো। কিন্তু পিসিমার দাদা ওই নদী বহানোর মধ্যে আতিশয্যতা দেখেননি। তিনি জানতেন এমন ক্ষেত্রে অনেক ছেলে মেয়ে এমন অনেক কিছু করে বসে যা চোখের জলে নদী বহানোর চাইতে অনেক ঘোরালো। উকিল মানুষ, কেস তো অনেক আসে, দেখছেন তো নিরুদ্দেশ হয়ে যেতে, আত্মহত্যা করতে। তাই সকরুণ হাসি হেসে বলেছিলেন, অমন হয় রে মনীষা, সময় লাগবে সামলাতে। সামলাবার জন্যেই না মেয়েকে নিয়ে বিভাসবাবু কলকাতার জনসমাজের বাইরে এখানে এসে উঠেছিলেন। নইলে স্বাস্থ্যকর জায়গায় বোনের একটা বাড়ি আছে বলে স্বাস্থ্য উদ্ধার করে নিতে আর কবে এসেছেন বিভাস? উত্তরার মা আসেননি। উত্তরার মা এটাতে আতিশয্য দেখেছিলেন, যার জন্যে মায়ের এই মর্মান্তিক কষ্ট, সেটা তো মেয়ের নিজেরই বোকামির ফল। তবে যা নিজের দোষে ঘটেছে তার জন্যে আবার এত সহানুভূতি কিসের? এই অভিমত ছিল উত্তরার মায়ের। উত্তরা যত ধিকৃত হবে, যত তার লোক সমাজে মুখ দেখাতে মাথা হেঁট হবে, ততই আগামী বছরের চেষ্টা আসবে, শপথ গ্রহণের সংকল্প আসবে। বিভাস তা বলেননি। বিভাস নিজের কাজকর্মের ক্ষতি করে মেয়েকে নিয়ে এক মাসের জন্যে এখানে এই চৌধুরী বাংলোয় এসে উঠেছিলেন, মেয়ের মনের সদ্য ক্ষতের ওপর একটা পলেস্তারা পড়বার সুযোগ দিতে।
এখানে লোক সমাজ কম। উত্তরার পিসেমশাই অনেক দেখে শুনে এই জমিটুকু কিনেছিলেন বাড়ি করবার জন্যে, শহর ছাড়িয়ে রেল লাইনের বাঁধের নিচে। তা পিসেমশাইকে আর বেশি দিন সে বাড়ি ভোগ করতে হয়নি। উত্তরার বিধবা পিসি সময় সুযোগ মিললে এসে হাজির হতেন। কাঠের গেটের গায়ের মরচে পড়া তালা চাবিটা খুলে ফেলে ঢুকে পড়তেন, থেকে যেতেন কিছুদিন। সেই কিছুদিনের মধ্যেই সেবার বিভাস আতিথ্য গ্রহণ করেছিলেন। আসার কারণটা পিসি হয়তো ছেলে মানুষই বলে ভেবেছিলেন। ভেবেছিলেন দাদার একটা মোটে মেয়ে, তাই দাদা এত নাচাতে পারছেন। কিন্তু আশাটা পিসির বড় ভালো লেগেছিল। বৌদির আবরণমুক্ত দাদাকে পেয়ে ছেলেবেলার স্বাদ ফিরে পেয়েছিলেন যেন। আর বিভাসও হয়তো সেই আবরণের প্রভাব মুক্ত হয়ে বদলে গিয়েছিলেন, হালকা হয়ে গিয়েছিলেন। এই সহজ আবহাওয়ার মধ্যে থেকে উত্তরার চোখের জল শুকোতে বেশি দেরি লাগেনি। ম্যাট্রিক ফেল করার মতো মর্মান্তিক শখও সামলে নিতে পেরেছিল। হ্যাঁ, উত্তরা তার মায়ের মুখে কালি দিয়ে ম্যাট্রিকে ফেল করেছিল, একেবারে অপ্রত্যাশিত। প্রথম দিন প্রশ্নপত্রগুলো হাতে পেয়েই নাকি তার মাথার মধ্যেটা একেবারে ঝাপসা ধূসর হয়ে গিয়েছিল। সেই ধূসরতার মধ্যে থেকে একটা কথাও উদ্ধার করতে পারেনি উত্তরা। শুধু কলম কামড়েছিল, শুধু আকুল হয়ে মগজের সমস্তটা ওলট পালট করে হাতড়ে বেড়াবার চেষ্টা করেছিল। চেষ্টা কাজে লাগেনি। নার্ভাসনেস, সম্পূর্ণ নার্ভাসনেস। নইলে পড়াশোনা যথেষ্ট তৈরি করেছিল। বাড়ি এসে সেই প্রশ্নপত্রগুলোকেই টকাটক মেরে নিয়েছিল। পরদিন থেকে বাকি দিনগুলো দিল পরীক্ষা, কিন্তু প্রথম দিনের ওই ব্যর্থতা সমস্ত উৎসাহ আর চেষ্টাকে শিথিল করে দিল। ফলশ্রুতি ফেল। উত্তরার মা এতটা আশঙ্কা করেননি, ভেবেছিলেন হয়তো থার্ড ডিভিশন পেয়ে ডোবাবে। এ কি, এ যে মুখে কালির বুরুশ! উত্তরা তো ঘর থেকে বেরোয় না, কাজেই কালি পড়া মুখ মায়ের সমস্ত আক্ষেপ আর অভিযোগের ভারটা তার ওপর গিয়ে পড়ে। বিভাসবাবু দেখলেন মেয়েটাকে ওর মায়ের কবল থেকে কিছুদিনের জন্য সরানো দরকার। তাই মেয়েকে নিয়ে ফুলমাটিতে চলে এলেন বোনের কাছে। তা বিভাসের বিবেচনাটা ভুল হয়নি। শুধু শোকই সামলে উঠল না উত্তরা, যেন নতুন রক্তে লাবণ্যময়ী হয়ে উঠল, নতুন আবেগে চঞ্চল।
কিন্তু সে আবেগ কি শুধুই ফুলমাটির আকাশ বাতাস আর পাখিরা ফুলেরা নিয়ে এসেছিল? সে লাবণ্যের উৎস কি শুধুই ওয়েদার? বিভাস শতমুখে ওয়েদারের উচ্ছ্বসিত প্রশংসা করতেন। মনীষা বলতেন, হ্যাঁ, নতুন বর্ষায় এখানের সৌন্দর্যের তুলনা হয় না। কিন্তু মনীষা ভাইঝির দিকে সন্দিগ্ধ দৃষ্টিতে তাকাতেন। আজ আর চৌধুরী বাংলোয় কোনো দৃষ্টি নেই, না স্নেহের না সন্দেহের। মনীষা মারা গেছেন অনেক দিন হলো। বিভাস খুব ঘটা করে মেয়ের বিয়ে দিয়ে হঠাৎ ওকালতি ছেড়ে ফিল্ম ডিরেক্টর বনে গিয়ে বম্বে চলে গেছেন। আর হয়তো উত্তরার মা এতদিনে মনের মতো সমাজ পেয়ে সন্তুষ্ট হয়েছেন। কিন্তু উত্তরা হঠাৎ যেন সমাজের পক্ষপুর থেকে পিছলে পড়েছে। উত্তরা তার সেই ঘটার বিয়ের স্বামীর হাত থেকে মুক্তি পাবার জন্যে ধর্মাধিকরণের কাছে যে আর্জি পেশ করেছিল তা মঞ্জুর হয়েছে। উত্তরা আবার তার বাবার পদবিতে ফিরে গেছে। যে বাবা বলেছেন জীবনে আর ওর মুখ দেখবেন না। মা ওকে সমর্থন করতে চেষ্টা করেছিলেন। মা ওর কাজটাকে ম্যাট্রিক ফেল করার চাইতে বেশি গর্হিত ভাবেননি। কিন্তু বিভাস বলেছেন, চুপ, যে মেয়ে আমার মুখে কালি মাখিয়েছে। উত্তরা একবার মার মুখে কালি লেপেছিল, এইবার বাবার মুখে লেপেছে। আর অবাক হয়ে ভেবেছে উত্তরা, আশ্চর্য, তবু বাবার পদবিটাই গ্রহণ করতে হচ্ছে তাকে। তাছাড়া আর কিছু করার নেই। এই অস্বস্তিকর মানসিকতায় হঠাৎ ফুলমাটির কথা মনে পড়ল উত্তরার। মনে পড়ল চৌধুরী বাংলোটাকে। পিসি নেই, পিসির ছেলেরা তো আছে, ওদের কাছে বাড়ির চাবিটা চাইল উত্তরা। বলল, 2-4 দিন থেকে আসব। ওরা বলল, চাবি খোলা আছে, মালি রেখে দিয়েছি একটা, আর তো যায় না বড় কেউ, শেষে জানলা দরজাগুলো চুরি হয়ে যাবে, তা গেলে ওই মালিটাই রেঁধে বেড়ে দেবে। কিন্তু কথা হচ্ছে। উত্তরা হাসল, বলল, বল শুনেই যাই তোমাদের কথা হচ্ছেটা। বোধহয় এই পাপিয়সীকে বাড়িতে ঢুকতে দেওয়া নিয়ে দ্বিধায় পড়েছ। পিস্তুতু দাদা বলল, আহ কি যে বলিস, কথা এই ঠিক এই সময়েই অরণি গেছে ওখানে হপ্তাখানেকের জন্যে, ও এলে না হয়। উত্তরা স্থির চোখে তাকালো। অরণি? দাদা বলল, হ্যাঁ অরণি, আমাদের পিস্তুত ভাই। কেন, তাকে তো দেখেছিস, সেবারে মামার সঙ্গে যখন গিয়েছিলি অরণি গিয়েছিল যে। উত্তরা ভুরু কুঁচকে বলল, মনে পড়েছে, কিন্তু ওরা থাকতে আর কারো যাওয়ায় বাধা আছে?
পিস্তুত দাদা মাথা চুলকে বলল, বাধা মানে আর কি, ও তো একা রয়েছে। কেন, ওর স্ত্রী? স্ত্রী? হায় কপাল, মাথা নেই তার মাথা ব্যথা। ওই এক ছেলে অমন কাজকর্ম করছে, অথচ না বিয়ে না সংসার, ওই ছুটি হলেই বেরিয়ে পড়ে। কদাচ কখনো ফুলমাটিতে যায়। এবারে তা ও তো বলেছে সামনে শনিবার পর্যন্ত থাকবে, তুই বরং রবিবার যা। উত্তরা বলেছিল দেখি, কিন্তু সেই দেখাটা দেখবার জন্যে যে সেই রাত্রেই ট্রেনে চেপে বসবে উত্তরা, এ কথা কি ভেবেছিল উত্তরার পিসির ছেলে? ভাবেনি।
ভাববে কেন, ভাববার মতো কথা তো নয়। কিন্তু উত্তরা ভেবেছিল হয়েছেটা কি, বরং তো সুবিধেই, সাতকালের ধুলো জমানো নেই বাড়িতে, রান্নাঘরটাও চালু রয়েছে, ঘরও তো চৌধুরী বাংলোয় গুনতিতে অন্তত গোটা পাঁচেক। লাল সুরকির রাস্তাটা শেষ করে সাইকেল রিকশাটা থামল। নেমে পড়ে গেট ঠেলে ঢুকে সেই পাঁচটা ঘরের দিকে তাকালো উত্তরা। কোন ঘরটায় যেন ছিল সেবারে, ওই পিছনের কোণেরটায় না? রেল লাইন দেখা যায় বলে বেছে নিয়েছিল। না, প্রথমটা বেছেছিল বোধহয় কেবলমাত্র পিছন বলেই, যাতে মুখ দেখাতে কম হয়। তারপর ঘরটা ভালো লেগে গেল। ঘরের পিছনে বাগান ছিল। বাগান কি আছে এখনো? আস্তে এগিয়ে এলো উত্তরা, রিক্সাওয়ালাটার মাথায় নিজের ব্যাগ বিছানা চাপিয়ে। কিন্তু কই, কোথায় কে? পিস্তুত দাদার পরিবেশিত খবরটা ভুল তাহলে। ওকে পয়সা চুকিয়ে দিয়ে বারান্দায় জিনিস দুটো ফেলে রেখে মালিকে খুঁজতে রান্নাঘরের দিকে এগোলো উত্তরা। এমনি একটি জনমনুষ্যহীন জায়গার জন্যেই তো তৃষিত হয়ে উঠেছিল উত্তরা। হাতড়ে মরেছিল সেই জায়গা ভাবতে, যেখানে কারো দৃষ্টি নেই, না স্নেহের, না সহানুভূতির, না সন্দেহের। অথচ শূন্য বাড়িটা দেখে মনটা বিশ্রী হয়ে গেল কেন তাহলে? খাঁ খাঁ করে উঠল কেন? মালিককে খুঁজতে বেশি দূর যেতে হলো না। রিকশোর শব্দ শুনে নিজেই সে বেরিয়ে আসছিল কোনো এক কোটর থেকে। বেরিয়ে এসে দাঁড়িয়ে পড়ল, সপ্রশ্ন দৃষ্টিতে তাকালো।
উত্তরা অপ্রতিভ হলো, বলল, এটা আমার পিসির বাড়ি বুঝলে, থাকবো দু চার দিন। মালি মাথা চুলকে বলল, চিঠি এনেছেন? চিঠি? আগে মানে দাদাবাবুদের কারো চিঠি না হলে? সেরেছে, তোমাদের আবার এইসব নিয়ম আছে নাকি? আমি নিশ্চিন্ত হয়ে চলে এলাম। মালি সবিনয়ে একটা বেতের চেয়ার এগিয়ে দিয়ে বলে, বসুন, একটু বসুন, যে দাদাবাবু রয়েছে এখানে তিনি এলেই। উত্তরা এক মিনিট শিথিল হয়ে যায়, কথা বলতে পারে না। তারপর নিজেকে চস্ত করে নিয়ে বলে, দাদাবাবু? কোন দাদাবাবু আবার? আমি তো তোমার সব দাদাবাবুদেরই কলকাতায় দেখে এলাম, রমেন, সোমেন, শুভেন। মালির মুখে এবার হাসি ফোটে, বলে, তবে তো সবই জানেন। ইনি হচ্ছেন অরানি বাবু, এই বাড়িটা অরানিবাবুর মামার বাড়ি। ও হো হো, তাই বলো। উত্তরা প্রায় হাততালি দিয়ে ওঠে, খুব চিনি, বলতে হয় এতক্ষণ। তা কোথায় গেছেন? আগে পাখি মারতে। পাখি মারতে? আজকাল আবার শিকারি হয়ে উঠেছেন বুঝি বাবু? মালি হাস্য গোপন করে বলে, আগে শিকার বলেন শিকার, খেলা বলেন খেলা, যান রোজ ভোরে বন্দুক ঘাড়ে করে, আর পাখি? বুড়ো আঙুলটা তুলে নাচিয়ে নেয় লোকটা। আর এই উত্তর প্রত্যুত্তরের মাঝখানেই আসামির আবির্ভাব, বন্দুক হাতে বীরের বেশে। চমকে দাঁড়িয়ে পড়ে, অবাক হয়ে বলে, কে? উত্তরা একটু বাঁকা হাসি হাসে, চিনতে পারছো না? পারছি বই কি, পারছি বলেই তো বিশ্বাস করতে দেরি লাগছে। খুব অবিশ্বাস্য মনে হচ্ছে? খুব। কেন, তোমার মামার বাড়িতে আসতে আছে আর আমার পিসির বাড়িতে আসতে নেই? নেই কে বললে, আছে বলেই তো সেই দুর্লভ ঘটনা একাধিকবার ঘটল। কি মনে হচ্ছে? মনে হচ্ছে অকস্মাৎ, দৈবক্রম এগুলো কেবলমাত্র উপন্যাসেরই বস্তু নয়। আর যদি বলি অকস্মাৎও নয়, দৈবক্রমও নয়, জেনে শুনে ইচ্ছে করে এসেছি, তাহলে সেই মধুর মিথ্যেকে পরম সত্য বলে গণ্য করে স্বর্গ সুখ পাব। এখনো সেরকম সাজিয়ে গুছিয়ে কথা বলতে পারো দেখছি। সাজিয়ে গুছিয়ে হয়তো, কিন্তু বানিয়ে বানিয়ে নয়। তোমার কাঁধের বন্দুক দেখে ভয় করছে, গুলি টুলি করে বসবে না তো? ইচ্ছে তো করছে। মালি বোঝে রহস্য আছে, কারণ বুদ্ধিমানেরা যাদের বোকা ভাবে তারা যে সবসময় বোকা হয় না তার প্রমাণ হামেশাই মেলে। মালিটা বোকা নয়, আর বোকা নয় বলেই আর বেশিক্ষণ হাঁ করে দাঁড়িয়ে থাকার ভূমিকা অভিনয় না করে বলে, দিদিমণি খাবেন তো? খাবো বই কি, বাহ, খাবো না তো কি উপোস করতে এলাম? খুব ভালো ভালো খাবো। কি কি রাঁধছো বলো? মালি বিনীত ভঙ্গিতে জানায়, রান্না এখনো শুরু হয়নি, বাবু পাখি মেরে আনবেন এই আশায়।
এই আশায় বাবু ধমকে ওঠে, পাখি আবার আমি কবে আনি হে? শিকার করতে যাই বলেই শিকার করে আনতে হবে এমন তো কোনো কথা নেই। উত্তরা মৃদু হেসে আসতে বলে, না তা নেই বটে, অন্তত তোমার কাছে নেই। কোণে সেই ঘরটাই নির্দিষ্ট করে দেয় উত্তরা নিজের জন্যে। অরণি বলে, দক্ষিণের ঘর থাকতে উত্তরের ঘর? উত্তরা মৃদু হেসে বলে, উত্তরা যে, আর ভাগ্যের দাক্ষিণে যার কপালে ঘরই সইল না, তার আর একদিনের ঘরে দক্ষিণের বাতাস লেগে লাভ। একদিন একদিন থাকবে বলে এসেছ? কিছুই বলে আসিনি, একদিনের বেশি থাকা সম্ভব হবে কি না তাও জানি না। পিছনে সেই বাগানে এসে বসেছে ওরা, বিকেলের চা খাচ্ছে বেতের চেয়ার পেতে। মালিটা সব গুছিয়ে দিয়ে গেছে, দুপুরবেলা খাইয়েছে চর্বচস্য করে, আবার রাত্রের ব্যবস্থা কল্পে বাজারের দিকে গেছে। মনে মনে হেসে গেছে, সুবিধে দিয়ে গেলাম তোদের, যার জন্য যোগসাজশ করে দুজনে এসেছিস এখানে। ভাবটা দেখাচ্ছিস যেন হঠাৎ যোগাযোগ, যেন এখানে হঠাৎ দেখা, কিন্তু সব বুঝি বাবা। এরা ধরতে পারেনি ওর মনের কথা, এরা নিশ্চিন্তে চা খাচ্ছে। অরণি টেবিলে একটা সিগারেট ঠুকতে ঠুকতে বলে, থাকা অসম্ভবই বা মনে হচ্ছে কেন, ভয় করছে? করলে হাসির কিছু নেই। অরণি সোজা ওর চোখের দিকে তাকিয়ে থেকে রহস্যভরা গলায় বলে, অথচ সেদিন ভয় করেনি যখন বয়স ছিল বোধহয় মাত্র 16। 16 বলেই তো ভয় করেনি, 26 হলে করত। অরণিরও কি ভয় করছে? নইলে অরণির দেশলাই জ্বালতে অত দেরি কেন? কথা শুরু করতে জল খেতে ইচ্ছে করছে কেন? স্বামীর সঙ্গে বিচ্ছেদ হলো কেন? ভাবনা থাকলেই বিচ্ছেদ হয়। ভাবের অভাব কিসের? অত ঘটার বিয়ে, বিয়ে তো আসনি, জানলে কি করে ঘটার বিয়ে? না এলেও জানা যায়। আমার খবর রাখার তোমার দরকারই বা কি? কিছু না কিছু না, ইচ্ছে না থাকলেও দেশের বহুবিধ খবরই তো রাখা হয়ে যায়। শুধু এই, তাছাড়া আর কি। ও, মনে হচ্ছে ক্ষুণ্ণ হলে। হয়তো হলাম। কেন? আশা করেছিলাম বলবে আমার খবরই তোমার ধ্যান জ্ঞান। মেয়েরা নিজেরা মধুর মিথ্যা বলে, কিন্তু বিশ্বাস করে কি? উত্তরা এক মুহূর্ত চুপ করে থাকে, তারপর খুব কেটে কেটে বলে, সেদিন কিন্তু করেছিলাম। সেদিন? অরণি বিমূঢ় গলায় বলে, কোন দিন? কোন মিথ্যে?
মনে নেই সেই ভয়ানক মিথ্যে কথাটা বিশ্বাস করে একটা অবোধ মুখ্য স্কুলের মেয়ে নিজেকে হারিয়ে বসেছিল? আর সে কথাটা মিথ্যা, এই সত্যটাই বুঝি আবিষ্কার করেছ এতদিনে? সত্যি তারই বা প্রমাণ পেলাম কই? অরণি আর একটা সিগারেট ধরায়, ধরিয়ে হাতে রেখে দেয়, বলে, হিসেবে একটু ভুল আছে তোমার। মেয়েটা অবোধ মুখ্যু বালিকা, এটা ঠিক বসিয়েছ, কিন্তু ছেলেটা যে নিতান্ত মূঢ় অজ্ঞান, 20 বছরের একটা ছেলে মাত্র, সেটা বসাওনি হিসেবের খাতায়। তা যদি বসাতে প্রমাণ পেতে, সহজেই বুঝতে পারতে তার কাছে সেটাই সত্য ছিল। সেই প্রথম ভালো লাগাটাকেই সে ভালোবাসা বলে বিশ্বাস করেছিল। কিন্তু মাত্র 20 বছরের মূঢ় ছেলেটার দুঃসাহসের তো অভাব ছিল না কিছু। মূঢ় বলেই অভাব ছিল না, দুঃসাহস তো মূঢ়দেরই হয়। পিসি তাই বলেছিলেন বটে। পিসি? ও মামি, হ্যাঁ মামি বলেছিলেন, তোর যদি বয়সটা সাবালকের কোঠায় পৌঁছতো তাহলে তোর বাপকে বলে দিয়ে বুঝিয়ে ছাড়তাম শাস্তি কাকে বলে। আমাকেও বলেছিলেন পরিণাম জানলে আগুনে হাত দিতে যেতিস না। ভগবানের অশেষ দয়া, তাই আমি এসে পড়েছিলাম। ঠোঁটটা কামড়ে তিক্ত একটা হাসি হেসে উত্তরা কথা শেষ করে। বলেছিলেন, নেহাত দয়া করেই এ কথা দাদার কানে তুললাম না। অথচ মজা এই, আমি ভেবেছিলাম, অনেক দিন পরে পর্যন্ত ভেবেছিলাম, অতটা দয়া প্রকাশ না করলেও হতো, হয়তো বাবার কানে তুললে। হঠাৎ চঞ্চল হয়ে উঠে দাঁড়ায় অরণি। ওর মুখের রংটা অস্বাভাবিক লাল দেখায়। ওর নিঃশ্বাসের উষ্ণতা যেন টেবিলের এধারে এসে উত্তরার গালে লাগে। টেবিলের এধারে ঘুরে আসে ও। উত্তরার কাঁধের দিকে এসে দাঁড়ায়, চেয়ারের পিঠটা চেপে ধরে। ভয়ানক একটা চাপা অথচ উদ্ধত গলায় বলে, তোমার পিসি, আমার মামি, সেই মহীয়সী মহিলাটি যা করেছিলেন, প্রকৃতির আইনে সেটা জঘন্যতম অপরাধ, তা জানো? অথচ তিনি এটা করতে সাহস পেয়েছিলেন সামাজিক নিয়মে আমাদের বয়স তখনও নাবালকত্বের গণ্ডিটা অতিক্রম করেনি বলে। উত্তরার রক্তের মধ্যে একটা উত্তাল সুর বাজছিল। উত্তরার শিরায় শিরায় একটা বিদ্যুৎ প্রবাহ ছুটোছুটি করছিল। উত্তরা প্রতি মুহূর্তে আশঙ্কা করছিল বুঝি সাবালক অরণি তীব্র আক্রোশে সেই নাবালক ছেলেটার ওপর অবিচারের প্রতিশোধ নেবে। তবু কষ্টে কথাকে সহজ সুরে শেষ করেছিল সে।
থাক, তার কথা থাক, তিনি তো আর বেঁচে নেই। উত্তরা যা আশঙ্কা করছিল, নাকি শুধু আশঙ্কাই নয় আশাও, তা যদি অকস্মাৎ ঘটে যেত হয়তো উত্তরা বাধা দিতে ভুলে যেত। হয়তো ওই বালু নদী হঠাৎের মতো বালুস্তর ভাসিয়ে দিয়ে উত্তাল হয়ে উঠত, কুল ছাপিয়ে ঢেউয়ের ধাক্কায় পার ভাঙত। কিন্তু উত্তরার আশা আর আশঙ্কা দুই থমকে থাকল। অরণি সরে গিয়ে শুকনো ঘাসের ওপর পায়চারি করতে লাগল। উত্তরার ঘামে ঠান্ডা হাতটা আবার স্বাভাবিক উষ্ণতায় ফিরে এলো। কখন যেন পরন্ত বেলার সূর্য বিদায় নিয়েছে। চেতনা এলো যখন সমস্ত বাগানটা ছায়াচ্ছন্ন হয়ে এসেছে। দুজনার কেউ কারুর মুখ দেখতে পাচ্ছে না। অরণি পায়চারি করতে করতে আবার সরে এসেছে, টেবিলের দুটো কোণ চেপে ধরেছে, আর তার মৃদু ভাঙা ভারী গলাটা থেমে থেমে উচ্চারণ করছে, তিনি মারা গেছেন, কিন্তু আমরা তো বেঁচে আছি। সেদিনে সেই অবিচারের শোধ নেওয়া যায় না উত্তরা? এই সন্ধ্যাটাকে 1963-র মনে না করে 1953-র মনে করা যায় না? আমরা তো দুজনে দুজনকে দেখতে পাচ্ছি না। কি এসে যায় যদি আমরা ভেবে নিই আমাদের ওপর দিয়ে প্রায় একটা যুগ চলে যায়নি? যদি ভেবে নিই সেই আবেগ, সেই রোমাঞ্চ, সেই মরে যাবার মতো অসহ্য সুখের মুহূর্তে কেউ এসে রক্তচক্ষু তুলে দাঁড়ায়নি আমাদের সামনে। আমরা শুধু সেই মুহূর্তটাকে গড়িয়ে নিয়ে যাচ্ছি, এগিয়ে নিয়ে যাচ্ছি। অরণি, তুমি কি আমায় পরীক্ষা করছো? পরীক্ষা? কি বলছো তুমি উত্তরা? হয়তো তুমি ভাবছো তুমি আছো জেনে, একা আছো জেনে আমি ইচ্ছে করেই নিজেকে অত সৌভাগ্যবান ভাবতে পারি। এত সঞ্চয় আমার কোথায় উত্তরা? আমি শুধু মুষ্টি ভিক্ষার কাঙালি। ঘরে চলো অরণি, আলো জ্বালাই গে। না, অরণি সবলে ওর দুটো কাঁধ চেপে ধরে, বলে, ঘরে গেলে আলো জ্বাললে আমরা হারিয়ে যাব, ফুরিয়ে যাব, সমাজের শিকলে বাঁধা পড়ে যাব। এখানে প্রকৃতি বন্য নিরাবরণ। জীবনের একটি সন্ধ্যা কি এই প্রকৃতিকে উৎসর্গ করা যায় না উত্তরা? উত্তরা মৃদু নিঃশ্বাস ফেলে। উত্তরার সেই প্রতীক্ষায় উত্তাল রক্তপ্রবাহ সমে এসেছে, সুস্থির গতি পেয়েছে। তাই গলার স্বর কাঁপে না ওর, খুব নরম গলায় বলতে পারে, মুষ্টি ভিক্ষায় লাভ কি অরণি?
মনে করো আমার দুর্লভ সঞ্চয়ের ঘরে জমা রাখবো সেই ভিক্ষাটুকু। পরে, অনেক পরে জীবনকে যদি কোনোদিন নিতান্ত মূল্যহীন মনে হয়, স্মরণ করব এই সন্ধ্যাটিকে। তোমার আর কতটুকু ক্ষতি উত্তরা, অথচ আমার অগাধ সমুদ্রের লাভ, অনন্ত আকাশব্যাপী লাভ। অরণি, আমায় দুর্বল করে দিও না। ভুল করছো উত্তরা, দুর্বলতার অথই জলেই তো ডুবে রয়েছ তুমি। আমি তোমাকে সেই দুর্বলতার পাথার থেকে উঠে আসতে ডাক দিচ্ছি। সবলে নিজেকে প্রকাশ করো তুমি। তুমি যে তোমার নিজের, একান্ত নিজের, সেই সত্যকে মহিমার সঙ্গে স্বীকার করো। এত বড় জীবনের একটি মাত্র সন্ধ্যা আমি তোমার কাছে চাইছি উত্তরা, সেটুকু দিতে কিসের এত দ্বিধা তোমার? তুমি এখন কারো বিবাহিতা স্ত্রী নও, কারো কুমারী মেয়ে নও, আর তুমি তোমার পিসির নাবালিকা ভাইঝিও নয়। তুমি তো কেবলমাত্র তোমার। সে জোর খুঁজে পাচ্ছি না অরণি, উত্তরা মনে মনে বলে। বরং তুমি সবল হও, তুমি আমায় লুট করে নাও। তোমার সেই জোরের কাছে আমি হারিয়ে যাব, মিলিয়ে যাব। মনে মনে এমনি কত কথা বলে উত্তরা, কিন্তু মুখে বলে, আমার বুকের মধ্যে কি রকম যেন করছে, অন্ধকারে আমার ভয় করছে। ঘরে চলো অরণি, আলো জ্বালা ঘরে। সমস্ত যৌবনকালটা ধরে শুধু গভীর একটা নিঃশ্বাস ফেলে বলে অরণি, কৃপণতাকে বাড়িয়েছ উত্তরা। অথচ সেদিন যখন এত লাবণ্যের কিছুই ছিল না, সেদিনের কথা বারবার তুলো না অরণি, বরং সেদিনের মতো নিজের জোরে কেড়ে নাও আমায়। অরণি এগিয়ে আসে আরও কাছে, উত্তরার পিঠটা নয়, চেয়ারের পিঠটা চেপে ধরে হতাশ গলায় বলে, তা হয় না উত্তরা, ভিক্ষুক হতে পারি, বিশ্বাসঘাতক হতে পারবো না। তুমি এসে একা বাড়িতে আমায় দেখে তক্ষুনি ফিরে গেলে না, নিশ্চিন্ত মনে রয়ে গেলে, এই বিশ্বস্ততার মূল্য শোধ করব কি নীচ হয়ে, ছোট হয়ে? যদি স্বেচ্ছায় দিতে মাথায় করে নিতাম। জানো উত্তরা, সেই 20 বছরের ছেলেটা কত বছর ধরে কি অদ্ভুত একটা স্বপ্ন দেখেছে। উত্তরার গলা থেকে অস্ফুট আওয়াজ বেরোয় একটা। কি? অরণি আবেগরুদ্ধ গলায় বলে, সেই স্বপ্ন উঁচু বাঁধের ওপর রেল লাইন, চোখের সীমানায় এক দুরন্ত নদী, আর একটা বাড়িতে শুধু তুমি আর আমি। তোমার সে স্বপ্নের কথা কোনোদিন তো আমার বাবার কাছে এসে বলনি অরণি। বলেছিলাম উত্তরা, তুমি জানতে পারোনি। তোমার বাবা বলেছিলেন আমার মতো ইতর ছেলের হাতে মেয়ে দেওয়ার চাইতে মেয়েকে বরং কেটে জলে ভাসিয়ে দেবেন।
অরণি, বানিয়ে বলছি না উত্তরা, দিনে দিনে তাই সে স্বপ্ন শুধু স্বপ্নের কুয়াশায় হারিয়ে গেছে। কিন্তু আজ আজ আবার তুমি কেন এলে উত্তরা? একা একজন পুরুষের উপস্থিতি অগ্রাহ্য করে কেন রইলে? আমায় মাপ করো অরণি। মোহময় জ্যোৎস্নাময় রাত্রিটা তোমার হাতে আছে উত্তরা, ভাববার, সিদ্ধান্ত করবার। রাতটা নেই অরণি, 9টার গাড়িতে আমি ফিরে যাব। ট্রেনের টাইমে তাড়াতাড়ি লুচি ভাজতে ভাজতে মালি ভাবে, দূর, যা ভাবছিলাম তা নয় দেখছি। যতই হোক নির্জন নিরম্বু একটা বাড়ি, বলতে গেলে নিষ্পর একটা লোক। এখনকার মেয়েদের বেপরোয়া সাহস দেখে দেখে মনে করেছিলাম বুঝি, ছি, ভারী লজ্জা করছে। উত্তরাকে ট্রেনে তুলে দিয়ে ফিরে আসতে আসতে অরণি ভাবে, ঘৃণা হচ্ছে নিজের ওপর, চাবুক মারতে ইচ্ছে হচ্ছে। কি লজ্জা, কি দৈন্য, দৈন্যের কি হাস্যকর প্রকাশ। কেন আমি ভিক্ষুকের মতো এত খেলো করলাম নিজেকে? সত্যিই কি দরকার ছিল এতটার? ট্রেনটা একটানা শব্দ করে চলেছে, ঝিকঝিক ঝিকঝিক। সেই শব্দের মধ্যে উত্তরার ভাবনাগুলো স্পষ্ট হচ্ছে, মিলিয়ে যাচ্ছে। উত্তরাও ভাবছে, সত্যি কি দরকার ছিল এতটার, এতটা সূচিবাইয়ের? আমার এই মহান সুচিতার জবাবদিহি করতে যাব আমি কার কাছে? যদি নিজের কাছে হয়, সবটাই তো হাস্যকর রকমের মূল্যহীন। প্রতি মুহূর্তেই তো আকাঙ্ক্ষা করেছি আমি ওকে, আশা করেছি ও লুট করে নিক আমায়। তবে জবাবদিহিটা তাহলে সেই সংস্কারের কাছে। বুঝতে পারছি আমি জীবন বিশ্বাসী নই, আমি সত্যধর্মী নই, এমনকি আমি আধুনিকও নই। আমি আমার সেই সেকেলে পিসির কার্বন কপি মাত্র। এছাড়া আর কিছু হবার ক্ষমতা আমার নেই।